পাইকারি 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 দামে আজকে আপনারা MT ফ্যাশনের পিওর কটনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ আফসন প্রিন্টের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টও করা আছে, পিওর কটন, একবারে পিওর যেই সফট যে কটনটা সেই কটনটাই পাবেন। তার উপরে তো একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর দেখতেই পারছেন এটা হলো ওড়নার ডিজাইনটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত পাবেন। আর এটা হলো নিচের হাতার যে চমৎকার যে ডিজাইনটা দেখতেই পারছেন, আর এটা কিন্তু অল ওভার বডিতে আফসন প্রিন্ট করা আছে। দেখেন বোর্ডের মিডল ইস্টে যে ডিজাইনটা হবে, নিচের যে বাইরের যে ডিজাইনটা হবে, দেখতেই পারছেন প্রিন্টটা কত সুন্দরভাবে করা হয়েছে। আর সাথে আফসন প্রিন্ট করা আছে। আর রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা তো আফসন করা আছে, খুবই সুন্দর একটা গলার ডিজাইন। এই যে দেখেন আফসন প্রিন্ট করা আছে। এগুলোর কিন্তু আফসন প্রিন্ট উঠবে না, আফসন প্রিন্ট গ্যারান্টি, একবারে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আর ডিজাইনটা দেখতেই পারছেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হলো সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় আপনারা দুই গজ চার গিরা পাবেন। আর দেখতেই পারছেন খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হলো MT ফ্যাশনের মাল, মানে ফকির ফ্যাশনের থ্রি পিস। এটা দেখতেই পারছেন খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর দেখতেই পারছেন অল ওভার কত সুন্দর একটা ডিজাইন। মোট আপনারা চারটি কালার পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা, এই কালারটা আরও চমৎকার কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালার। কালারগুলো কিন্তু আসলেই খুব সুন্দর কালার। আর প্রত্যেকটা ডিজাইনও মানে একবার নিউ যে লেটেস্ট যে ডিজাইনটা আছে, আমরা এই MT ফ্যাশনের মালের সবচেয়ে লেটেস্ট ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে আসছে। আর অবশ্যই আপনারা আমাদের পেজে ভিজিট করবেন। আমাদের পেজে বাটিক থেকে শুরু করে আপনারা জমজম শুরু করে কালামকারি থেকে সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো এক দু পিস আমরা দিব না, কমপক্ষে আপনাদের তিন পিস নিতে হবে। দেখতেই পারছেন খুবই চমৎকার একটা কালেকশন, দেখতেই পারছেন এক কালার রং কস যাবে না। আর সামার এই গরমের জন্য এটা বেস্ট একটা কাপড়, আপনারা ইজিভাবে গরমে পরতে পারবেন। আর অবশ্যই আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্টটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা প্রোডাক্ট হাতে আসার পর দেখে বুঝে রাখতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ খুবই প্রিমিয়াম একটা কালেকশন, কাপড়ের মান খুবই ভালো, আপনাদের সবারই পছন্দ হবে। একবার নিউ একটা আপডেট একটা ডিজাইন নিয়ে আসছি, খুবই চমৎকার একটা কালেকশন। আর এই কালারটা তো ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা কালার। আর এটা হলো রানী গোলাপি কালার, খুবই সুন্দর কালার। আর অবশ্যই যারা আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দো পনেরো। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই যারা প্রোডাক্ট আপনারা যারা সেল করতে চাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে, অবশ্যই আপনারা আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভিডিও কলে এনে আদার্স অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখে দেখে সব প্রোডাক্ট মিলিয়ে আপনারা বিক্রির জন্য নিতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা কালেকশন, যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু এই স্টক আছে আবার থাকে না, যাদের লাগবে দ্রুতভাবে জানাবেন। এই প্রোডাক্ট কিন্তু সীমিত আছে আমাদের কাছে।